মানে এরশাদের আমলে 160 জন ওয়ার কিল্ড। কারো বিচার হয়েছে? এরশাদের বিচার হয়েছে মার্ডার কেসে? হয় নাই তো। 2001 থেকে 2005 একবার সারের দাবিতে আন্দোলনে আর একবার বিদ্যুতের দাবিতে আন্দোলনে অনেকেই অনেককে গুলি করে মারা হয়েছে, বিচার হয়েছে খালেদা জিয়ার? উনি হেড অফ the government. তারপরে ধরেন জিয়াউর রহমানের আমি কথা বলি, তখন বিএনপির লোকজন মাইন্ড করবে। অ্যান্থনি মাসকারেনহাসের বইতে আছে 1140 জনকে ওয়ার হ্যাংড, মানে আর্মি আর কি। হ্যাঁ, এগুলিকে কোনো সুরাহা হয়েছে? হয় নাই তো। তখন আমি জেলে ছিলাম, জোড়ায় জোড়ায় ফাঁসি হয়েছে। হ্যাঁ, এগুলোর তো কোনো সুরাহা হয় নাই। তাইলে শুধুমাত্র 2009 থেকে 2025 কেন হবে? আগের গুলির কেন বিচার হবে না? আমি তো বলছি no murder has a justification. হ্যাঁ, হত্যাকাণ্ডের জন্য যদি ফাঁসি হইতে, মানে একটা হত্যাকাণ্ডের ফাঁসি হইতে হবে, তাই না? মানে ডেথ পেনাল্টি যদি প্রমাণ করা যায়, তো ওগুলি কেন হবে না? হ্যাঁ, তার মানে কি? মানে দেখেন, অপকর্ম সবাই করছে, হ্যাঁ, কিন্তু মানে দোষ হয়ে যাচ্ছে সব হাসিনা। আপনি কেন পপুলার? আপনিও তো হত্যা করছেন। আর হাসিনা কেন আনপপুলার একই দোষ করে? এই প্যারাডক্সগুলি তো আমাদের রিজলভ করতে হবে, তাই না?